সুনামগঞ্জ ব্যাটালিয়ন 28 বিজিবি দীর্ঘদিন যাবৎ সীমান্ত সুরক্ষা, চোরাচালান প্রতিরোধ এবং অবৈধ অনুপ্রবেশ রোধকল্পে সুনামের সাথে দায়িত্ব পালন করে আসছে। সীমান্তবর্তী এলাকায় বিভিন্ন প্রতিকূল পরিবেশ উপেক্ষা করে বিজিবি এককভাবে 24/7 নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে আসছে। প্রতিটি বিওপি গড়ে 5 থেকে 7 কিলোমিটার সীমান্তবর্তী এলাকা প্রহরা দিয়ে থাকে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে সাম্প্রতিক সময়ে যাদুকাটা নদীতে ইজারা বহির্ভূত এলাকা থেকে বিপুল পরিমাণ বালু কিছু কুচক্রী মহল এবং অসাধু বালু ব্যবসায়ীরা অবৈধভাবে বালু উত্তোলন করছে। এতে করে ব্যাপকভাবে নদীর পাড় ভাঙনের ফলে ভবিষ্যতে লারগড় বিওপি সহ নিকটবর্তী গ্রামের অনেক বাসিন্দা ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। সীমান্ত এলাকায় সীমান্ত সুরক্ষা, অবৈধ অনুপ্রবেশ ও চোরাচালান প্রতিরোধে বিজিবির প্রাইমারি রোল হলেও সামাজিক দায়বদ্ধতা থেকে বিজিবি যাদুকাটা নদীতে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধের জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। মূল সমস্যাটি হচ্ছে ইজারার সীমানা নির্ধারণের পর বালু উত্তোলনের ক্ষেত্রে কিছু অসাধু ব্যবসায়ী এবং কুচক্রী মহল দখলকৃত খাস জমি হতে বালু উত্তোলন করার পরিকল্পনা গ্রহণ করে এবং একযোগে 150 থেকে 200 নৌকা নিয়ে তারা প্রায় 1,500 থেকে প্রায় 15,000 থেকে 20,000 শ্রমিক একসাথে অবৈধভাবে বালু উত্তোলন করে থাকে। বিশেষ করে গভীর রাতে ইজারা বহির্ভূত এলাকায় অবৈধ বালু উত্তোলনের প্রবণতা যখন বৃদ্ধি পায়, তখন এই বিজিবি ব্যতীত অন্য কোনো আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু উক্ত এলাকায় থাকে না। তখন বিজিবি এককভাবে প্রাণপণ চেষ্টা করে যেন অবৈধ বালু উত্তোলন বন্ধ করা যায়। ইতিমধ্যে আমরা জেলা প্রশাসনের সাথে কথা বলেছি এবং তারই পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসনের সহায়তায় নিয়মিতভাবে টাস্কফোর্স অভিযান পরিচালনা করা হচ্ছে। আজকে সকাল 8টার সময়ও একটি বড় অভিযান পরিচালনা করা হয়েছে তো লারগড় এলাকাতে। তো সম্প্রতি যে লারগড় বিওপিতে আমরা কিন্তু অতিরিক্ত বিজিবি সদস্য এবং নৌযান মোতায়েন করেছি। তবে সেটি অবৈধ বালু উত্তোলনকারীদের যে নৌকা, যে শ্রমিকের পরিমাণ, তার তুলনায় কিন্তু কম। এই ব্যাপারটি ক্রমেই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে।
অতএব সঠিক সময়ে সঠিক স্টেপ যদি আমরা না নিই, তাহলে কিন্তু বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। দেশের প্রাকৃতিক সম্পদ এবং পর্যটন স্পট শিমুল বাগান, বারিকটিলা, যাদুকাটা নদী রক্ষার্থে প্রশাসন, স্থানীয় জনগণ এবং আপনারা যারা গণমাধ্যম কর্মীরা আছেন তাদের আন্তরিক সহযোগিতা একান্তভাবে কাম্য। আপনারা জানেন, সুনামগঞ্জের লাউরগড় একটি অত্যন্ত স্পর্শকাতর এলাকা, যেখানে 5-6টি চোরাচালানের রুট রয়েছে, যা আমরা নিয়মিতভাবে সুরক্ষা করার চেষ্টা করে যাচ্ছি। সীমান্ত দিয়ে অস্ত্র, মাদক যেন না আসে এবং সীমান্ত হত্যা যেন না হয়, সেটি কিন্তু বিজিবির মূল কার্যক্রমের কেন্দ্রবিন্দু। অবৈধভাবে বালু উত্তোলন বন্ধে বিজিবি দিনে ও রাতে সার্বক্ষণিক যদি ব্যস্ত থাকে, তাহলে কিন্তু সীমান্ত অরক্ষিত হয়ে পড়বে। ফলশ্রুতিতে অবৈধভাবে যে অস্ত্র, মাদক চোরাচালান সহ সীমান্ত হত্যা যদি বেড়ে যায়, তাহলে সেটি কিন্তু দেশের জন্য বিপজ্জনক হবে। এই প্রেক্ষিতে বিজিবির পক্ষ হতে জেলা প্রশাসনকে লিখিত ও মৌখিকভাবে আমরা বেশ কিছু প্রস্তাবনা দিয়েছি এবং বলেছি যে এটি কিন্তু বিজিবির একার পক্ষে এটি কন্ট্রোল করা সম্ভব নয়। প্রস্তাবনা সময় যদি আমি সংক্ষিপ্তভাবে বলি, বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বয়ে যে জায়গাটাতে অবৈধভাবে বালু উত্তোলন করছে সেখানে একটি স্থায়ী পোস্ট স্থাপন করা, যেখানে কিনা কম্বাইন্ড ফোর্স তারা থাকবে, পুলিশ, বিজিবি, আনসার এবং প্রশাসনের লোক, এবং নিয়মিতভাবে এই এলাকাতে দিনে ও রাতে টাস্কফোর্স অভিযান পরিচালনা করতে হবে এবং মজবুত খুঁটি মাধ্যমে পতাকা দেওয়ার মাধ্যমে এই যে ইজারাভুক্ত এলাকা এটি কিন্তু স্পষ্টীকরণ করতে হবে এবং নৌ পুলিশের সার্বক্ষণিক টহল তৎপরতা এখানে বজায় রাখতে হবে। এছাড়াও অনিয়ম সমূহের সাথে ইজারাদের যদি সংশ্লিষ্টতা আমরা পাই, সেটি যদি প্রমাণিত হয়, তাহলে ইজারা বাতিল করা। পরিশেষে বলতে চাই, সুনামগঞ্জ ব্যাটালিয়নের পক্ষ হতে সর্বোচ্চভাবে চেষ্টা করা হচ্ছে যেন যাদুকাটা নদী হতে অবৈধ অনুপ্রবেশ সহ ইজারা বহির্ভূত স্থান হতে যেন কেউ বালু উত্তোলন করতে না পারে। বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্ত সুরক্ষা, অবৈধ অনুপ্রবেশ, চোরাচালান প্রতিরোধ সহ সার্বিক আইন শৃঙ্খলা রক্ষায় বদ্ধপরিকর। ধন্যবাদ।